হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো? আজকে ফানি ভিডিও করতে এসেছিলাম এই বাঁধের ধারে। এই জায়গাটা খুবই সুন্দর আর সবচেয়ে সেরা জায়গা। ফানি ভিডিও করতে এসেছিলাম বাঁধের ধারে। তো বন্ধুরা, আমার সাথে আছে আমার মামা, কিছু পোলাপান ছিল, ওরা আর কি চলে গেছে, ওরা আসবে। তো এই যে পুরো খাল পার, এই যে খাল পার, আমার পিছনে আছে খাল, আর ওই পাশেও একটা খাল, বাট একটু দূরত্ব বেশি। আর এই যে তোমরা যে গাছটা দেখছো, এই গাছটা অনেকে চিনো না, এটার নাম হচ্ছে বাবলা গাছ। আমাদের ভাষায় এখানে বাবলা গাছ বলে। এই যে গাছে একটা ফুল হয়, এই যে এইটা ফুল হয়, এই যে এই ফুলটা হয়, তোমরা চিনে থাকবে। এই যে এই ফুলটা হয়, ফুলটা খুবই ভালো এবং ভালো লাগে খুবই, অবশ্য গন্ধ নাই। আর আমি তোমাদের দেখাবো আমাদের এই যে গ্রামের যে পরিবেশটা কতটা সুন্দর আর স্নিগ্ধ, চারপাশে সুন্দর বাতাস আর স্নিগ্ধ আবহাওয়া, হালকা একটু মেঘলা কিন্তু রোদ। এই কয়েকদিন ধরে কোনো বৃষ্টি নাই, প্রচুর গরম, টানা বৃষ্টির পর এরকম গরম খুবই আশ্চর্য করে আমাদের। তো এই জায়গায় আমি আমাদের গ্রামের এই জায়গাটা যে তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা খুবই সুন্দর। আর এই জায়গাটা মানে আমি ভিডিও করি বেশি এই জায়গায়, বাইক চালাই এই জায়গায়, আমি বাইক চালাই সবসময়, মেদিন রাস্তায় বাইক চালাই না অবশ্য। এই রাস্তায় কিছু না থাকলেও এখানে খেজুর গাছ আছে, প্রচুর খেজুর গাছ, চারপাশে খেজুর গাছ আছে। এটা আমার জামাইদের বাসা, আমার ফুফু বাড়ি এটা, আর পাশে আমার চাচার বাড়ি আছে। আর এদিকে প্রচুর খেজুর গাছ, খেজুর গাছ আর খাল পাড়ে এরকম সুন্দর পরিবেশ আর মনোমুগ্ধকর পরিবেশ, খুবই ভালো লাগে। আগে এখানে এগুলো বাড়ি ছিল না, সব বিল ছিল, মানে বলতে গেলে সবই খোলা ছিল। আর কি এখানে কিছু বাড়ি করা হয়েছে, এই বাড়িটা নতুন করছে, এই বাড়িটা নতুন করছে, ওই পাশে একটা বাড়ি ওটাও নতুন করছে। খুবই ভালো লাগে। আগে যখন ছোটবেলায় এইসব জায়গায় আমি আসতাম, তখন আমি পাখির বাসা খুঁজতাম আর কি। তো ছোটবেলায় এরকম যখন ছোট ছিলাম তখন এরকম গাছে গাছে উঠতাম এবং পাখির বাসা পারতাম আর কি, ঘুঘু এগুলো, টিয়া আরো ময়না, যেরকম পাখি বাসাগুলো আছে ওগুলো উঠে দেখতাম। আর এই যে খালটা, এই খালে কিন্তু প্রচুর মাছ আছে, প্রচুর মাছ, এখনো মাছ আছে। কচুরিপানায় ভরে গেছে খালটা। কচুরিপানায় আমাদের এলাকায় ফোটা বলে থাকে। মানে কতটা সুন্দর। আর এই জায়গাটা যদি আমি সৌন্দর্যের কথা বলি কখনো শেষ হবে না, কারণ জায়গাটা প্রচুর সুন্দর আর খুবই মনোমুগ্ধকর। চারপাশের পরিবেশটাও সুন্দর। এই যে এই পাশে রাস্তায় যে হাঁস, এগুলো চীনা হাঁস বলে থাকে, চিনতে থাকবা তোমরা, চীনা হাঁস। রাজা হাঁসও আছে। ওপার বিল, ওপার অনেকে গরু চড়ায়। এই যে পাশে কাজ করছে কৃষক, কৃষক ভাইরা কাজ করছে। অনেক সুন্দর চারপাশের পরিবেশ, আবহাওয়া খুবই সুন্দর।
তো যারা আমার ভিডিও দেখো অবশ্যই লাইক কমেন্ট করবা। ইদানিং লাইক কমেন্ট পাচ্ছি না, আসলে অতটাও বড় পেজ এখনো হয় নাই আমার, তোমাদের সাপোর্ট পাচ্ছি না দিন দিন। তো ইনশাল্লাহ পাবো। আর তোমাদের কাছে আমার মানে খুবই অনুরোধ বা রইল যে আমাকে সবাই সাপোর্ট করো। আমি আসলে সবাইকেই সাপোর্ট করি, আমি অনেকজনকে কমেন্ট করি, লাইক করি, অনেকের ভিডিও শেয়ারও করি। আমার আইডি থেকে, পেজ থেকে শেয়ার করি না, আইডি থেকে অনেকের ভিডিও আমি শেয়ার করে দিই যারা আমাকে সাপোর্ট করে। এই যে এগুলো ঘাস দেখছো, এগুলো পাতা খুবই সুন্দর আর কি। আমাদের গ্রামের পরিবেশটা খুবই সুন্দর। এই যে খাল, এই খালে কোনো কচুরিপানা নেই এখান দিক দিয়া, মানে খুবই ভালো লাগে। আর এখানের যে সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন, এই জায়গার স্নিগ্ধ বাতাসটা, এই জায়গার বায়ু বাতাস এতটা সুন্দর আর খুবই ভালো লাগে আমার কাছে। আবার কান পাশে দুটো পোলাটার সময়ের কারিক্রমায় এগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এক সময় এই খালটার স্রোত ছিল খুবই তীক্ষ্ণ, মানুষ গোসল করতো, বাট এখন গোসল করার অনুযোগ্য, মানে গোসল করাই যায় না এই খালটা। আগে এক সময় খাল খুবই ভালো ছিল, আর ওই পাশের খাল মানে খুবই একটা নৌকা চলাচলও করতো। আমরা শুনে থাকি, মুরব্বীরা বলে থাকে এই খাল দিয়ে নৌকা চলাচল করতো এবং আইড় মাছ, বড় বড় মাছ এই খালে থাকতো। আর এখন এটা প্রায় বিলুপ্তির পর্যায়ে। তাই আমাদের পরিবেশ বান্ধব থাকতে হবে, সবাইকে পরিবেশের সাথে আসতে হবে, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে সেই ব্যবস্থা করতে হবে। আসলে এই খাল দিয়ে কিন্তু অনেক মানুষের জীবিকাও চলে, অনেকে মাছ ধরে। আমার পিছনে যে লোকটা আসতেছে দেখতে পাচ্ছেন, ইনিও মাছ ধরে, ইনি মাছ ধরার সেরা, আনার পেদা নামে পরিচয়। উনি কিন্তু প্রচুর মাছ ধরে। আপনি মাছ ধরেন না? অনেক মাছ ধরেন। কি মাছ পাইছেন আজকে?
কত কিছু মাছ পাচ্ছি, শিং, মাগুর, এরপর ওই গুল্লিয়া, টাই।
আজকে আজকে কি কি মাছ পাইছেন? এগুলো দেশি মাছ, এগুলো প্রত্যেকদিনই ধরেন এই খাল দিয়া?
হুম। হুম। হ্যাঁ।
আর জাল দিয়ে ধরেন না?
জালি চটরি।
তো আপনি প্রত্যেকদিনই মাছ পান? মানে আগেই আপনারা যে সময় ছোট ছিলেন বা একটু বয়স একটু কম ছিল তখন কিরকম মাছ পাইতেন?
সেকালে তো মাছ বেমালাই পাইছি, সেকালে হালা সিঙ্গর, দার্জিয়া, আর্মিয়াস, সেকালে তো মাছ বেমালা পাইছি, 2-3 কেজি কেজি মাছ পাইছি প্রত্যেক দিন।
অনেক মাছ ছিল সে সময় প্রত্যেকদিন।
এখন কি এই মাছ আছে? এখন তো মাছ নাই।
এখন মাছ নাই না? তো বন্ধুরা এখন আর কি মাছের সংখ্যা খুবই কম। আর ওনারও যখন ছোট ছিল বা ওনাদের বয়স ছিল তখন এরকম মাছ পাইতো। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখান পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। আজকের ব্লগটি এখান পর্যন্ত শেষ করলাম। আজকের ব্লগটা বিশেষ করে আমাদের এই পরিবেশটাকে দেখানোর জন্য বানানো হয়েছে যে কত সুন্দর পরিবেশ আমাদের, এগুলো আস্তে আস্তে বিলুপ্ত পর্যায়ে যাচ্ছে, এগুলোকে আমাদের বাঁচাতে হবে। তাই আপনাদের সবাইকে সচেতন থাকতে হবে। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই, টাটা।